হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সকালে ভগবান বিষ্ণুর বলা এই চারটি কাজ করলে জীবন থেকে দূরে থাকবে পরাজয়। সব জায়গাতেই আপনি সফল হবেন। কোনো জায়গায় আপনার মনে হবে না যে এই কাজটা আমার দ্বারা হচ্ছে না। হ্যাঁ, আপনি সত্যিই শুনেছেন। বন্ধুগণ, গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু এমন চারটি কাজের কথা বলেছেন যা একজন মানুষকে জীবনে সাফল্যের পথে নিয়ে যেতে পারে। কোনোদিন তার কোনো রকম অসফলতা গ্রাস করতে পারবে না। জীবন সবসময় থাকবে আনন্দে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি। শাস্ত্রে এর একটি গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু জীবনের সাফল্য অর্জনের কথা বলেছেন। শুধু তাই নয়, মৃত্যুর পর আত্মার যাত্রাও গরুড় পুরাণে বর্ণিত রয়েছে। তাই প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র মতে জীবনে বলা হয় যে একজন মানুষকে অবশ্যই গরুড় পুরাণ পাঠ করতে হবে যখন কোনো মানুষের মৃত্যু হবে। গরুড় পুরাণ নিয়ে মানুষের মধ্যে অনেক বিশ্বাস রয়েছে। প্রায়শ লোকেরা মনে করে যে এটি পরিবারের সদস্যদের মৃত্যুর পরেই বাড়িতে পড়া হয়। তবে গরুড় পুরাণ প্রধানত তিনটি ভাগে বিভক্ত: আচারখণ্ড, ধর্মকাণ্ড এবং ব্রহ্মকাণ্ড। এতে আচারখণ্ড অর্থাৎ পূর্বখণ্ড, যা গরুড় পুরাণের প্রথম অংশ, যে কোনো সময় পাঠ করা যেতে পারে, যখন খুশি শোনা যেতে পারে। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু এমন চারটি কাজের কথা বলেছেন যা একজন মানুষকে জীবনের সাফল্যের পথে নিয়ে যায়। একজন মানুষ যদি এই চারটি কাজ করে সারাদিনের মধ্যে, তাহলে তার সাফল্য আসবে। আর এই কাজ চারটি দিয়ে শুরু করতে হবে তার প্রতিদিনকার জীবন। তাহলে আপনি জীবনে অনেক উপকার পাবেন, ব্যক্তি জীবনে সফলতা অর্জন করবে। তাহলে আসুন জেনে নিই এই সব কার্য সম্পর্কে। শ্রোতা বন্ধুগণ, আপনাদের কাছে একান্ত অনুরোধ যে গরুড় পুরাণের এই চারটি কাজ শুনুন এবং প্রতিদিন এগুলো পালন করুন। আর নিজের দৈনন্দিন জীবনের একটা অংশ হিসাবে ভেবে নিয়ে যখনই দিন শুরু করবেন এইগুলি দিয়ে শুরু করবেন। আর এগুলো এমন কোনো কঠিন কাজ নয় যেগুলো সব মানুষই করছে বা করতে পারে। তার মধ্যে অনেকেই হয়তো দেখবেন যে আমরা তো অলরেডি করছি, আর কে কে করছেন কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ, আমি এই কাজটা অবশ্যই করছি। আর কমেন্টস কমেন্টস বক্সে জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী নারায়ণ অবশ্যই লিখে নিজের উপস্থিতি জানাবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে আশীর্বাদ নেবেন। তাহলে এবার শুরু করা যাক। প্রথমত, গরুড় পুরাণ অনুসারে একজন মানুষকে নিয়মিত স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে ঈশ্বরের পূজা করতে হবে। তাতে সে যেই ভগবানকেই মানুক না কেন, যেই ধর্মেরই হোক না কেন। এমনটা বিশ্বাস করা হয় যে দিনটি যদি পূজা দিয়ে শুরু করা হয় তাহলে ব্যক্তি দেব দেবী এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তিটি প্রতিটি কার্যের সফলতা অর্জন করতে পারেন এবং সব জায়গায় তিনি আগে থাকার মতো প্রিয় পাত্র হতে পারবেন। দ্বিতীয়ত, সকালে খাবার আগে অবশ্যই ভগবানকে নিবেদন করবেন, এরপরেই খাবার গ্রহণ করুন। যদি আপনি এটি করেন এবং প্রত্যেক দিন করেন, আর আরও ভালো প্রত্যেকবার খাবারের আগে যদি এটা করতে পারেন, তাহলে আপনি মা অন্নপূর্ণার আশীর্বাদ পাবেন এবং ব্যক্তির সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না। জীবনে কোনোদিন অর্থকষ্ট এবং ভোজনের কষ্ট কোনোদিনই মেহসুস হবে না বা অনুভব করবে না। তৃতীয়ত, ভগবান বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন যে প্রত্যেক মানুষকে দিনে একবার আত্মদর্শন করতে হবে। এটি আপনাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানতে দেয় এবং ব্যক্তির মনে নতুন চিন্তার উদয় হয়। চার নম্বর, ভগবান বিষ্ণুর মতে একজন ব্যক্তিকে প্রতিদিন কিছু অভাবী মানুষের সাহায্য করতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াতে পারেন, যে কোনো গরুকে রুটি খাওয়াতে পারেন। শুধু তাই নয়, আপনি পাখিকেও খাবার দিতে পারেন বা কুকুরকেও রুটি দিতে পারেন বা খাবার দিতে পারেন। এছাড়া কোনো গরিব মানুষের কাপড় চোপড় বা কোনো তার ব্যক্তিগত কাজের যেটা তার অবশ্যই দরকার, তার সামর্থ্য নেই, সেইরকম ব্যক্তিকে আপনি সাহায্য করে পুণ্য লাভ করতে পারেন। আর এর দ্বারা যে পুণ্য লাভ হয় তাতেই আপনার পুণ্য হয়। আর ভগবান বিষ্ণু এই রকম মানুষকে হামেশা অর্থাৎ সর্বদাই আশীর্বাদের হাত তাদের মাথার উপরে রাখেন। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাতে করে প্রত্যেকটি হিন্দু ধর্মের নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন এপিসোড নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন, খুশি হাসি খুশিতে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।